তো আমি মঙ্গলবার করে বজরংবলীর যেভাবে পুজো করি শুধু তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি।
কেউ পারলে একশো আটটা তুলসী পাতার মালাও তোমরা গেঁথে বাবাকে দিতে পারো।
শনিবার দিন, আর শনিবার দিন বাবাকে আরতি করবে। এছাড়া অনেকে হয় না শুক্র ডাউনে যায়, তো এই টুকটাক জিনিস তো আমাদের সাংসারিক মানুষদের মেনে চলতেই হয়, সংসারের মঙ্গল কামনা করতে পারি।
পবন নন্দন মহাতেজ জগৎ বন্দন।
হয়ে যায় দেখবে।
Good morning everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ভিডিওর মাধ্যমে অনেক অনেক কিছু শেয়ার করব বন্ধুরা, তাই প্রথমেই অনুরোধ জানালাম ভিডিওটা একটু স্কিপ না করে পুরো এন্ড অবধি দেখার জন্য। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তোমরা হয়তো একদিন পরে ভিডিওটা পাবে, যেহেতু এখন আমি অল্টারনেট ডেতে ভিডিও বানাচ্ছি তাই হয়তো একটু লেটে তোমাদের কাছে পৌঁছাচ্ছে বন্ধুরা। আর আজকে হচ্ছে আইসিএসসি বোর্ডের ম্যাথস এক্সাম, মানে আমার মেয়ে যেহেতু আইসিএসসি বোর্ড দিচ্ছে, ওদের আজকে হচ্ছে অঙ্ক পরীক্ষা। তো বন্ধুরা এখন আমি গপুকে সবে জল আর লাড্ডু লাড্ডু না মুড়ির মোয়া দিয়েছি। আর এখন খাক গপু, এখন আমার দুধটা জাল দেওয়া হয়নি, মা দুধটা জাল দিচ্ছে। চলো দু সেকেন্ডের জন্য, দু তিন সেকেন্ডের জন্য আমি দরজাটা বন্ধ করে দিই, তারপরে আবার খুলবো। আর এই যে দেখো এখনও ঠিকঠাকভাবে সূর্যটা ওঠেও নি, পুরো মেঘলা ওয়েদার এখন। আর একবার তোমাদের একটু বাগানটা জাস্ট এক নজরে দেখিয়ে দিই। আর এই ডালিয়াটা দেখো শুধু কিরম থোকা হয়ে তিনটে ফুটেছে দেখো। এই দেখো, এই একটা, এই একটা আর এই একটা, তিনখানা দেখেছো কি সুন্দর ফুটেছে। চলো এই গাছটার পাতাটা কিরম চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে পাতাটা। এখানে রোদ ওঠেনি বলে জবা গাছের ফুলটা খোলেনি। এই দেখো, এইটা কি সুন্দর কালারটা দেখো। এই কালারগুলো না চেঞ্জ হয়ে যায় জবা ফুলের কালারগুলো, শীতকালে একরকম, গরমকালে একরকম। কি সুন্দর কালারটা দেখেছো।
এই হচ্ছে আমার বাগান, সুসজ্জিত আমার বাগান, ফুলের বাগান। চলো।
আর তোমাদের তো আমি আগে বলেইছি বন্ধুরা, যেদিন যেদিন মেয়ের এক্সাম থাকে সেদিন কিন্তু আমার মানে রুটিনটা একটু অন্যরকম থাকে, মানে অনেক আর্লি মর্নিং কিন্তু আমার রুটিন শুরু হয়ে যায়। আর এই যে দেখো আমার ঠাকুরঘর পরিষ্কার করা হয়ে গেছে, ছাদে চলে এসেছি, সূর্যদেবকে প্রণাম করলাম, ফুল তুলবো, তারপরে অনেকটা যেহেতু হাতে সময় আছে আস্তে ধীরে কাজ করব, ওই জন্য ভাবলাম কয়েকটা এক্সারসাইজ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, একটু প্রাণায়াম করে তারপরে নিচে যাব। অনিন্দিতা বলে আমার এক সাবস্ক্রাইবার বোন আমায় কমেন্ট করে বলেছিল যে দিদি ভাই আমার তিন বছরের বাচ্চা আছে, আমার ওভারওয়েট হয়ে গেছে, একটা কিভাবে তুমি বলো আমি একটা ডায়েট মেনটেন করতে পারি। দেখো প্রথমে আমি তোমাকে বলি, আমি জানি না যে তোমার বেবি বেস্ট ফিট করে কি না, আর এখন ডায়েটের কোনো দরকার নেই, কারণ বাচ্চা নিয়ে সবসময় টাইম টু টাইম ডায়েট করাও কিন্তু আমাদের পক্ষে পসিবল নয়। আমরা মুখে অনেক কথা বলি বাচ্চা নিয়ে এই করা যায় ওই করা যায়, কিন্তু সত্যি কথা যারা একার হাতে বাচ্চা সংসার দুটোই ম্যানেজ করে তাদের পক্ষে এটা পসিবল নয়। হ্যাঁ, যাদের হেল্পার আছে তাদের ব্যাপারটা আলাদা। এখন তুমি একটা হেভি এক্সারসাইজও করতে পারবে না, জিম জয়েন করতে পারবে না, বাচ্চাটাকে একটু বড় হতে দাও, তারপর না একটা সুন্দর ডায়েট শুরু করবে। আমার মেয়ে যখন ছোট ছিল বা মেয়ে হওয়ার পর বলছি, আমার weight seventy five K G above ছিল, মানে পঁচাত্তর কেজির ওপর আমার ওয়েট ছিল। কিন্তু দেখো এখন আমি কতটা পরিমাণে রোগা হয়ে গেছি। কি বলতো, একটা শরীরকে না প্রপার শেপে আনতে গেলে শুধু একটা হেলদি ডায়েট মেনটেন করলেই হয় না, বরং একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হয়, যেখানে তোমাকে টাইম টু টাইম খেতে হবে, ঘুমাতে হবে, এক্সারসাইজ করতে হবে, ওয়ার্কআউট করতে হবে, আরও অনেক কিছু কিন্তু করতে হবে। ইভেন যখন তুমি খাবে সেই খাবার টাইমটাও তোমাকে ধরে খেতে হবে, মানে আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে তোমায় কিন্তু খাবার খেতে হবে। তা বলো একটা বাচ্চা নিয়ে এই এত কিছু কি মেনটেন করা পসিবল? একদমই পসিবল নয়। একার হাতে সব কিছু ম্যানেজ করতে হলে এটা কিন্তু সম্ভব নয়। এখন পেট ভরে খাও, মাতৃত্ব অনুভব করো, ডায়েট করার সময় তো পড়েই রয়েছে, হাসি মুখে মানে সময়টা কাটাও। আর হ্যাঁ, টুকটাক সময় পেলে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো, প্রাণায়াম করো, মেডিটেশন করো, কারণ এই সময় কিন্তু তোমার মনটা দেখবে অস্থির থাকে, যেহেতু খুব একটা আমরা বাইরে বেরোতে পারি না, ঘরেই আমাদের থাকতে হয়, যেহেতু বাচ্চা ছোট তার পেছনে অনেকটা সময় দিতে হয়, মি টাইম আমরা পাই না, এর ফলে আমাদের কিন্তু মেজাজ প্রচণ্ড খিটখিটে হয়ে যায় দেখবে।
ও মানে প্রেগনেন্সির পর একটা কিন্তু ডিপ্রেশন কাজ করে অনেকের মধ্যে। তো সেই ডিপ্রেশন কাটানোর জন্য তোমায় কিন্তু মেডিটেশান অন্তত দশ থেকে পনেরো মিনিট যখনই সময় পাবে, মর্নিংয়ে বা রাতের বেলা যে কোনো একটা টাইম তুমি অবশ্যই করবে। প্রচুর পরিমাণে জল খাও, ফ্রুটস খাও, ভেজিটেবল খাও। আর হ্যাঁ, একটু জাঙ্ক ফুড, কেক, পেস্ট্রি আমি বলছি না যে এগুলো একেবারে খেও না, তবে হ্যাঁ একটু কম মাত্রায় মানে কমিয়ে আনার চেষ্টা করো, কারণ সব কিছু ছেড়ে দিলে জীবনটাই আমাদের কিন্তু ব্যর্থ হয়ে যাবে, তাই না? আর তোমার বয়সই বাকি, তুমি এখন সব কিছু খাবার ছেড়ে দেবে। ভাত আছে অল্প, ডাল আছে, দুরকম ডাল করা আছে, মোটামুটি যা আছে হয়ে যাবে। একটু দেখে নিলাম, চেক করে নিলাম যে কি কি আছে না আছে। একটা আপেল বার করে রাখি। চলো। তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে টিফিন বানাতে। আর এখানে দেখো আমি আর আমার হাজবেন্ড দুজনে ব্রেকফাস্ট করব। মেয়ে তো যেন সকালবেলা ও ছাতু, কমপ্ল্যান বা দুধ এইসবই খায়, এছাড়া কিচ্ছু খায় না। আর আমি এখানে ঘরে যেটুকু টুকটাক সবজি পড়ে আছে সেইগুলোকে দিয়ে একটা হেলদি ব্রেকফাস্ট বানাবো, সেই রেসিপিটা তোমার সাথে অবশ্যই শেয়ার করব।
এটা ছোটো ছোটো করে কাটতে হবে।
আর হাজব্যান্ড আবার এই সব খেতে চায় না, ও আজকে বলেছে প্লেন তরকারি দিয়ে মুড়ি খাবে, ঠিক আছে? তরকারি দিয়ে মুড়ি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে দেখো ঘরে যা যা সবজি ছিল, গাজর, তারপর হচ্ছে বিটরুট, ক্যাপসিকাম, যা যা ছিল সেটা নিয়েছি গ্রেট করে, তার মধ্যে আটা নিয়েছি। আটার বদলে তোমরা ময়দাও ইউজ করতে পারো, কিন্তু ময়দাটা খুব একটা খাওয়া ভালো না, বাট দেখো টেস্টের ওপর ডিপেন্ড করে, যদি খাওয়ার ইচ্ছা হয় তো খেতেই পারো। তো আমি এখানে আটা নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সামান্য পরিমাণে আমি এর মধ্যে চিনি অ্যাড করেছি, তারপর অল্প অল্প জল দিয়েছি। দেখো তোমরা এর জলের বদলে কিন্তু তোমরা দুধ অ্যাড করতে পারো, এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিতে পারো, আরও ভালো হেলদি হবে। কিন্তু আমি দুধটা সকালবেলা অ্যাভয়েড করলাম, কারণ দুধটা না আমার ঠিকঠাকভাবে ডাইজেস্ট হয় না, ওই জন্য দুধটা দিলাম না। আর ডিম কেন দিলাম না, কারণ ডিম আমি রাতের বেলা একটা সেদ্ধ খাই বলে এখন ডিম অ্যাড করবো না, কারণ যেহেতু আমার কোলেস্ট্রল রয়েছে। তো দেখো এই তো একদম সামান্য পরিমাণ তেল ছিটিয়ে কিন্তু আমি এই জিনিস এই রেসিপিটা তৈরি করলাম। এই রেসিপিটার নাম কি সেটা আমি বলতে পারবো না, কোনো একটা নাম বানিয়ে নিও। আর এখানে দেখো হাজব্যান্ডের তরকারিটাও কিন্তু হয়ে গেছে, একদম অল্প তরকারি, যেহেতু ও একা খাবে ওই জন্য একটু ঝোল ঝোল করে তরকারিটা করলাম।
তো বন্ধুরা আমার কিন্তু এখানে টিফিন রেডি, একদম যাকে বলে জিরো অয়েলে, কিন্তু একদম অল্প অয়েলে এই চিল্লা না কি বলা হয় এটা আমি করেছি দেখো। আর এটা হচ্ছে হাজব্যান্ডের তরকারি, ও তো ডিমের পোচও খাবে না, শুধু তরকারি। আর এই যে এক গ্লাস জল। আর এখানে মেয়ের দুধটা ঢাকা দেওয়া আছে কেশর দিয়ে। চলো খেয়ে নিই। আমি মনে করি বাড়ির তৈরি খাবারের মতন হেলদি জিনিস আর কিছুতে হয় না। এখন বাজার চলতি কর্নফ্লেক্স বলো, মুসলি বলো, আরও কত রকম প্যাকেজিং ফুড পাওয়া যায়, মানে যারা ধরো ডায়েট করছে তাদের খেতে হয়। আমি মনে করি দেখো ডায়েট করতে গেলে যে তোমাকে বাজার চলতি দামি দামি জিনিসপত্র খেয়েই ডায়েট করতে হবে এর কোনো মানে নেই। আমি বলবো ঘরের জিনিস খাও, পেট ভর্তি করে খাও, হেলদি খাও। আজকে যে আমি রেসিপিটা তোমাদের শেয়ার করলাম, এটা খেলে কিন্তু তোমার এতটুকু ওয়েট বাড়বে না।
তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলি, এখন আমি মাকে একটুখানি জ্বালালেই, ধরো মাকে একটু ডিস্টার্ব করছি, মা এটা করে দাও, মা সেটা করে দাও, মা সঙ্গে সঙ্গে বলে দাঁড়া ভিডিও করছি দাঁড়া, মানে এখন ভিডিও করতে শিখে গেছে তো, আগে তো পারতো না, এখন আমি শিখিয়ে দিয়েছি। আর ওই দেখো হাসছে। আর এখন কিছু করলেই ধরো কিছু বললাম বা কিছু হলো, সঙ্গে সঙ্গে বলে কি দাঁড়া দাঁড়া আর ভিডিও করছি, ভিডিও করে সব দেখাচ্ছি, দাঁড়া তুই কি করিস না করিস কি, ওই হাসছে সব দেখ, মানে সব ওরকম টুক করে নিয়ে ভিডিও করতে শুরু করে দেবে। আর ওই যার একজন চলে এসেছে, বাবা রে, রেডি রেডি, তুমি খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, ফাইলটা বার করেছিস?
কি বল, আমি কোথায় জানি না কি তোর মোবাইল কোথায় রেখেছিস? বসে না, ভালো করে শোনা মা আমার, চলো এসো, কোনো টেনশন করবি না। কি মামাই বসো, মামাই বসো, খেয়ে নাও। টোনারটা মেখে নে, টোনারটা মেখে নে আগে, টোনারটা অ্যাবজর্ব কর, তারপর ক্রিম মাখবি। একটা বেশি না, দুটো পেন্সিল নিয়ে যাবো বা। হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ দে আমাকে দে। বাহ, এই এইগুলো দিয়ে জানিস অনেক কিছু বানানো যায়, হাতের কাজ।
একটা দিয়ে বানাবে তুমি? বানাও।
না আমাকে একটু করে দিবি তো, পরীক্ষা শেষ গেলে করে দিবি তো, এরকম শার্ট করে দিবি, আমি হাতের কাজ করবো। আমরা করতাম রে ছোটবেলায়। মামা স্কেল, বড় স্কেল ছোট স্কেল সব নেবে, কম্পাস টম্পাস।
ও
চলো, এই জলের বোতল দেখ, এনে নে জলের বোতল, জলের বোতল।
কালকে কম্পিউটার ম্যাম ফোন করেছিল, ফোন ধরার আগে মাইনেটা পাঠিয়ে তারপরে ফোন করলাম।
হ্যাঁ হ্যাঁ, বাহ
বলছে তাহলে দাদা এটা ফেব্রুয়ারি লিখে রাখলাম, মার্চেরটা দিয়ে দেবেন তো? আমি হ্যাঁ দিয়ে দেবো।
বাবা, আবার ওখানে ফেললো, পরিষ্কার করলাম ওখানে ফেললো, বললাম এটার মধ্যে ফেল। চল বোতলটা তোল, কি আছে বোতলে? তুই এত পিটপিটে না, কি কি আছে? মোটেই ধুলো না মামাই, আমার কোনো জায়গায় ধুলো থাকে না। দাগ একটা জুতো বার করে দিস, দেখ একটু পা দিয়ে ছেড়ে নিস। ফেলিছে বাবা?
টেনশন করবে না বাবা। স্টে, টাটা। দুর্গা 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 দুর্গা। গাছটা না স্প্রে করতে ভুলে গেছিলাম সকালে। কালারটা কি সুন্দর না গাছের। আর এই যে তিনখানা চিরুনি আজকে, এই তিনটে চিরুনি আজকে ধুয়ে দাও, কেচে দাও, মানে কেচে দাও সরি, মানে পরিষ্কার করে ডেটল জলে ধুয়ে রাখা হয়েছে, পুরো সাদা হয়ে গেছে। সপ্তাহে একদিন আমি করি এগুলো। চলো স্নানটা করে আসি। আমার বজরংবলিটা না খুব ছোট, একদম অল্প ছোট্ট একটা মানে ফটো ফ্রেম। তো আমি মঙ্গলবার করে বজরংবলির যেভাবে পুজো করি শুধু তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার যেহেতু একদম ছোট বজরংবলি, আর আমরা সবাই জানি যে সংকটমোচন কিন্তু বজরংবলির আর এক নাম হচ্ছে সংকটমোচন। উনি লাল ফুলের মালা ভীষণ পছন্দ করে, তো ওই জন্য একটা লাল ফুলের মালা পরে দিলাম ওনাকে। এই যে, আর আমার গাছের তৈরি গাছের একটা লাল জবা ওনার পায়ে দিয়ে দিলাম, আর তুলসী পাতা ওনার পায়ের সামনে অর্পণ করলাম। কেউ পারলে একশো আটটা তুলসী পাতার মালাও তোমরা গেঁথে বাবাকে দিতে পারো, ভীষণ খুশি হয় বাবা। আর আজকে আমি বাবাকে খেতে দেবো। আজকে নতুন একটা কাপড় পাতলাম, আগেও পেতেছি। খাদ্য হচ্ছে লাড্ডু খাবার, তো বাবাকে লাড্ডু দিলাম আজকে। আর একটা জিনিস তোমাদের বলে দিই বন্ধুরা, দাঁড়াও আমি এই ঠাকুরগুলোকেও দিয়ে দিই আগে, তারপর বলছি। হুম ধরো তো। হুম আর একটা জিনিস, প্রতি মঙ্গলবার চামেলির তেলে, দেখো চামেলির তেল দিয়ে বাবাকে যদি আরতি করা যায়, বাবা এতে ভীষণ খুশি হয়। হুম।
বজরঙ্গি তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান, কাঞ্চন বরণ তুমি হে সুবেশ, কর্ণেত কুঞ্চিত কুঞ্চিত কেশ, হাতে ধব যাবি রাজে সুন্দর গদা যে তোমার যে সাজে, অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ জগৎ বন্দন, বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের তুমি হে আতুর। তো বন্ধুরা তোমাদের আর একবার আমি বলে দিচ্ছি যে মঙ্গলবার দিন শনিবার দিন হচ্ছে বাবার বার, মানে বাবা সংকটমোচন বজরংবলীর বার। তো এই দুটো দিন তোমরা পারলে লাল মোমবাতি যেগুলো হয় সেই লাল মোমবাতি তোমরা বাবার সামনে অর্পণ মানে আরতি করতে পারো লাল মোমবাতি দিয়ে। আর না হলে চামেলির তেল যে কোনো দশকর্মা ভান্ডারে যেখানে ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায় সেখানে গিয়ে বলবে চামেলির তেল দিন। ওই তেল দিয়ে সোমবার এই সরি মঙ্গলবার দিন আর শনিবার দিন বাবাকে আরতি করবে। এছাড়া শুক্রবার যদি তোমাদের এই শুক্রর কোনো সমস্যা থাকবে না, শুক্র অনেকে হয় না শুক্র ডাউনে যায়, সেই শুক্রবার ডাউনে যায়, তো তোমরা শুক্রবার যদি তোর চামেলির তেল যদি তোমরা জ্বালিয়ে ঠাকুরকে প্রত্যেকে ঠাকুরকে দেখাতে পারো, এটা আমি শুনেছি যে শুক্র তাদের নাকি ভালো হয়। দেখো এগুলো সবই বললাম না মনের মিথ, মনের বিশ্বাস, কেউ মানতেও পারে আবার কেউ নাও মানতে পারে, সবার নিজস্ব একটা নিজস্ব নিজের ওপর ডিপেন্ড করে। তো এই টুকটাক জিনিস তো আমাদের সাংসারিক মানুষদের মেনে চলতেই হয়, যে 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 কটা জিনিস মেনে আমরা সংসারের মঙ্গল কামনা করতে পারি, এই যা। তো চলো তোমাদের আমি বলে দিলাম যেটুকু আমি জানি, আমি চেষ্টা করি তোমাদের সাথেও শেয়ার করতে। আমি যা যা ফল পাই যেটা তোমরাও পাও সেই জিনিসটাই কিন্তু আমি মানে খেয়াল রাখার চেষ্টা করি। তো চলো ঠাকুর খাক, দরজাটা দিয়ে দিই। আর এখন ঘড়িতে দাঁড়াও, এখন ঘড়িতে বাজে দুটো বাজতে দশ।
তোরা তো উচ্ছে ভাজা খাবি,
আর এখানে আজকে দেখিয়ে দিই, হ্যাঁ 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 দাঁড়াও।
তোরা তো উচ্ছে ভাজা খাবি, ওই জন্য তোকে ওইটুকু করে রাখলাম। হ্যাঁ,
আর এখানে আমাদের রেসিপিটা দেখিয়ে দিই। এখানে হচ্ছে উচ্ছে আলু, এই সরি মেনুটা দেখিয়ে দিই।
রেসিপি নয়,
উচ্ছে আলু ভাজা, আমার হাজবেন্ড বলছে রেসিপি না, আমি মাঝে মাঝে ভুল হয়ে যায় বলতে বলতে। এখানে হচ্ছে মুসুর ডাল, আচ্ছা এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে ধনে পাতা, তারপর হচ্ছে চাটনি, সব রকম জিনিস দিয়ে ধনে পাতার চাটনি, অনেক কিছু আছে এর মধ্যে, পরে একদিন দেখাবো।
ধনে পাতার চাটনি।
আচ্ছা ওখানে রয়েছে মুগের ডাল, আর এটা হচ্ছে শুক্তো, এটা শাশুড়ি মা করেছিল, শুক্তো দিয়েছে। আর এখানে একটু ভাত ছিল, সেই ভাত। আর বেশি কিছু আজকে হয়নি কারণ বাড়িতে ছিলাম না। আর এই যে
আর মা এখানে করছে গরম গরম, বলো মা, কুমড়ো ফুলের বড়া।
কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া।
মা বড়া করতে একদম এক্সপার্ট। আর এর মধ্যে না মা সকালবেলা চালে চাল ভিজিয়ে রেখেছিল, সে চালটা বেটে বেসন দিয়ে এই বড়া করছে। তোমাদের সকালে দেখিয়েছিলাম যে আমি কুমড়ো ফুল নিয়ে এসেছিলাম। আর এখানে হাজব্যান্ড কিছু নিয়ে এসেছে রাতের জন্য, এই যে পনির, পনিরটা ধুয়ে ফ্রিজে তুলবো। এখানে রয়েছে কাসুরি মেথি, এখানে আটা ময়দা রয়েছে, এখানে কাজু রয়েছে। একটা রেসিপি বানাবো বলে এগুলো নিয়ে আসতে বলেছিলাম। চলো এবারে আমরা খেয়ে নিয়ে আসতে ধীরে, তারপর আবার বিকেলে তোমার সাথে দেখা হচ্ছে। আর এই যে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক করো, আর বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে আমার ভিডিওটা শেয়ার করো। আজ আসি বন্ধু, আবার কাল দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো। Tata, love you all.